আসসালামু আলাইকুম। সুস্বাস্থ্যে ধূমপানের প্রভাব। ধূমপান সমাজের অনেক ক্ষতি বয়ে আনতে পারে। যিনি ধূমপান করেন তার ধূমপানের ধোঁয়ার কারণে পরিবেশের অনেক ক্ষতি বয়ে আনে। ধূমপানের ফলে আমাদের শারীরিক যেসব ক্ষতি হয়, ধূমপান আমাদের শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ ও কোষের অনেক ক্ষতি সাধন করে, যেমন হৃৎপিণ্ড, ফুসফুস, লিভার, মুখ, দাঁত, গলা, এমনকি ব্রেন পর্যন্ত ক্ষতিগ্রস্ত করতে পারে। ধূমপানের কারণে ফুসফুসের ক্যান্সার হয়। ধূমপান অকাল মৃত্যু ঘটায়। যিনি ধূমপান করেন তার ধূমপানের ধোঁয়ার কারণে অন্যদের যেসব ক্ষতি হতে পারে, শিশুদের বা বড়দের ব্রঙ্কাইটিস হয়, অর্থাৎ লাংসের বিভিন্ন প্রদাহ হয়, শিশুদের কানের অসুখ হয়, শিশুদের হাসি কাশি হয় এবং যাদের হাঁপানি আছে তাদের হাঁপানি সমস্যা বা অ্যাজমা সমস্যা আরো বেড়ে যেতে পারে। কোনো গর্ভবতী মা যদি ধূমপান করেন তাহলে তার গর্ভের শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। অধিকাংশ শিশু জন্ম থেকেই বিকলাঙ্গ বা হৃদযন্ত্রের ত্রুটি ও প্রতিবন্ধী হয়ে জন্ম নেয়। অনেক ক্ষেত্রে অপরিণত সময়ে বা সময়ের আগেই অপরিণত শিশু জন্ম নেয়। ধূমপান ও তামাক প্রতিরোধের উপায়। ধূমপান ছাড়ার জন্য সদিচ্ছাই যথেষ্ট। ধূমপান প্রতিরোধে আমাদেরকে অবশ্যই সচেতন হতে হবে এবং ধূমপানের ক্ষতিকর দিকগুলি সবার সাথে তুলে ধরতে হবে। সবাইকে এর ক্ষতিকর দিক সম্পর্কে বোঝাতে হবে। পরিবারের কেউ ধূমপায়ী থাকলে তাহলে তাকে তার পরিবারের এবং তার কি কি ক্ষতি হতে পারে এ ব্যাপারে পরিবারের সদস্যরা তাকে বোঝাতে হবে। সুস্থ বিনোদন ও ভালো কাজ এবং সমাজের উন্নয়নমূলক কাজের সাথে জড়িত থাকতে হবে। সুস্থ বিনোদন পাশাপাশি ভালো খেলাধুলায় অংশগ্রহণ করতে হবে। বিভিন্ন স্কুল কলেজের কিশোর কিশোরীরা বা শিক্ষার্থীরা যাতে উৎসুক হয়ে বা অতি উৎসাহী হয়ে বা জানার জন্যে যাতে বিড়ি সিগারেট না খায় সেজন্য স্কুল কলেজের শিক্ষকদের নিয়মিত তাদের ক্লাসে সচেতন করতে হবে। বিভিন্ন জায়গায় জায়গায় মোড়ে মোড়ে ধূমপান বিরোধী সাইনবোর্ড লাগাতে হবে। এখন যিনি ধূমপানে অভ্যস্ত তিনি কিভাবে ধূমপান ছাড়বেন? প্রথম কথা, তার নিজের ইচ্ছা বা সদিচ্ছা থাকতে হবে, মন থেকে ওয়াদা করতে হবে যে আমি ধূমপান ছেড়ে দিব। যে সময় ধূমপান করতে মন চায় ওই সময় অন্য কোনো ভালো কাজে ব্যস্ত থাকতে হবে। যে সময় ধূমপান করতে মন চায় ওই সময় আপনি রাস্তায় হাঁটতে পারেন বা পার্কে ঘুরে বেড়াতে পারেন। যে সময় আপনার ধূমপান করতে মন চায় ওই সময় আপনি আদা, দারুচিনি বা চুইংগাম চিবোতে পারেন। অন্যরা ধূমপান করতেছে তখন ধূমপানরত অবস্থায় বা যারা ধূমপান করতেছে ওইখানে না যাওয়াই ভালো। বিশেষ করে মাংস জাতীয় খাবার বা বিভিন্ন রকম ফাস্ট ফুড অথবা বিরিয়ানি বা অনেক অনেক তৈলাক্ত খাবার খেলে বিড়ি সিগারেট খাওয়ার ইচ্ছে জাগে, তো ওই ক্ষেত্রে এই ধরনের খাবারগুলো পরিহার করাই উত্তম। প্রথম প্রথম একটু কষ্ট হবে, তবে একটু ধৈর্য ধারণ করলে ধূমপান ছাড়তে আপনি সক্ষম হবেন। শেষ পর্যন্ত যদি ধূমপান একেবারে নাই ছাড়তে পারেন তাহলে নিকোটিন রিপ্লেসমেন্ট থেরাপি অর্থাৎ পাঁচটি ওষুধ ইউএস ফুড এবং ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন দ্বারা অনুমোদিত হয়েছে যাতে ধূমপানের ঝুঁকি জড়িত নয় এমন আকারে সরবরাহ করা হয়, যেমন nicotine transdermal patch, nicotine gum, nicotine lozenge, nicotine inhaler, nicotine oral spray এবং নিকোটিন অনুনাসিক স্প্রে। সবশেষে একটি কথা, আপনি পানের সাথে জর্দা বা তামাক এবং বিড়ি সিগারেট খান, দুইটাই একই রকম ক্ষতিকর বা একই সমান। তাই সবাই ধূমপান থেকে বিরত থাকুন।